হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি চলে এসেছি। বিষয়টা হচ্ছে আপনারা কীভাবে content monetization policy issue remove করতে পারেন। আপনারা হয়তো অনেক ভিডিও দেখছেন, অনেকভাবে চেষ্টা করছেন, শেষ চেষ্টাটা আমার ভিডিও দেখে করুন, ইনশাল্লাহ আপনি এটার ফল ভালো পাবেন। তো যেটাই হোক, চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো বিষয়টা হচ্ছে আপনাকে দেখতে হবে যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কোন ধরনের। একটা হইতেছে আপনি পেজ শুরু করার প্রথম থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে। আরেকটা হইতেছে আপনি পেজ নিয়ে কাজ করার পর অনেকদিন কাজ করার পর সেই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা চলে গেছিল, চলে যাওয়ার পর আপনার যে কোনো ভুলের কারণে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আবার চলে আসছে। ঠিক আছে, এইটা হইতেছে আপনাকে আগে বের করতে হবে যে আপনার কোনটা। তো প্রথমটা বলি যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যদি আপনি পেজ ক্রিয়েট করার পর শুরুতে যেটা থাকে সেটা যদি হয়, তো এর জন্য ভাই আপনার কোনো ধরনের রিপোর্ট করতে হবে না। যে আপনার যত আনঅরিজিনাল কন্টেন্ট আছে, মানে আপনার অন্যের ভিডিও, সেগুলো ডিলিট করতে হবে। তারপর আপনি যদি কোনো পিকচার দিয়ে রিলস আপলোড করে থাকেন সেগুলো ডিলিট করতে হবে। তারপর আপনি যদি কোনো মিউজিক দিয়ে আপনি যদি কোনো মিউজিক দিয়ে রিলস আপ রিলস আপলোড করে থাকেন সেগুলো আপনাকে ডিলিট করতে হবে। বা আপনি যদি এই মিউজিক দিয়ে কোনো ভিডিও আপলোড করেন, লং ভিডিও, সেটাও আপনাকে ডিলিট করতে হবে। আপনি যখন শুধু লাইভ করার মতো যোগ্যতা অর্জন করবেন, যেমন আপনার ষাট দিন পেজের বয়স ষাট দিন হতে হবে, আর হইতেছে আপনার একশো ফলোয়ার হতে হবে। এইটা যখন আপনার অর্জন হয়ে যাবে তখন আপনি একটা না, জাস্ট একটা না, আপনি সাত দিন আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট করে লাইভ করবেন। সাত দিন একটা না লাইভ করলে পরে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা চলে যাবে।
আরেকটি কথা, যাদের পেজে অন্যের ভিডিও বা কপিরাইট ভিডিও নাই, বা মিউজিক দিয়ে আপনি কোনো ভিডিও তৈরি করেন নাই, বা পিকচার দিয়ে আপনি কোনো রিলস তৈরি করেন নাই, তো তাদের কোনো কিছু ডিলিট করতে হবে না, শুধু লাইভ করলে চলবে তাদের।
যাবে। এখন চলুন আমরা দুই নম্বর অপশনে চলে যাই, যেইটা আপনি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে গেছিল কিন্তু আপনার যে কোনো ভুলের কারণে আপনার কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু আবার চলে আসছে। তো তাদের জন্য হইতেছে বিষয়টা রিমুভ করা অনেক কঠিন। আপনি হয়তো অনেক ভিডিও দেখতে পারেন যে তিন মিনিটে শেষ, দেখা গেছে আপনার দুই মিনিটে শেষ, তিরিশ সেকেন্ডে শেষ, একদিনে শেষ। এগুলো আসলে ভাই একদম বানোয়াট। আমি যেটা সত্য সেটাই বলবো। আপনি যদি কষ্ট পান বা আপনার যদি দেখা গেছে খারাপ লাগে, তারপর আমার কোনো কিছু বলার নাই। তবে আমি যেটা সত্য সেটাই বলবো, কারণ হইতেছে মিথ্যা বলে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো ভালো। তো বিষয়টা হইতেছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যদি চলে গিয়ে আবার ফেরত আসে, তাহলে আপনাকে একটু কষ্ট করে কষ্ট করতে হবে। সেটা কেমন, যে আপনাকে প্রতিদিন মিনিমাম, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনাকে মিনিমাম দুই থেকে তিন মাস আপনাকে দুই থেকে তিন মাস অপেক্ষা করা লাগতে পারে। আপনার যদি কপাল ভালো থাকে তাহলে হয়তো বা সেটা এক মাসের মধ্যে সমাধান হয়ে যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দুই থেকে তিন মাস লেগে যায়। আর এই দুই থেকে তিন মাস আপনাকে কি করতে হবে, যে আপনার যত আনঅরিজিনাল কন্টেন্ট আছে, মানে আপনার অন্যের ভিডিও, সেগুলো ডিলিট করতে হবে। তারপর আপনি যদি কোনো পিকচার দিয়ে রিলস আপলোড করে থাকেন সেগুলো ডিলিট করতে হবে। তারপর আপনি যদি কোনো মিউজিক দিয়ে আপনি যদি কোনো মিউজিক দিয়ে রিলস আপ রিলস আপলোড করে থাকেন সেগুলো আপনাকে ডিলিট করতে হবে। বা আপনি যদি এই মিউজিক দিয়ে কোনো ভিডিও আপলোড করেন, লং ভিডিও, সেটাও আপনাকে ডিলিট করতে হবে। আপনি একদিন পর পর রিপোর্ট করবেন, content monetization policy issue remove করার জন্য আপনি ফেসবুক টিমের কাছে রিপোর্ট করবেন এবং কি প্রতিদিন আপনাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট করে আপনাকে লাইভ করতে হবে। এরকম কাজ আপনাকে চালিয়ে যেতে হবে যেই পর্যন্ত আপনার ওই সমস্যাটা সমাধান না হয়। তো এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আশা করা যায় যে আপনাদের এই সমস্যাটা এক মাস বা দুই মাস, সর্বোচ্চ তিন মাসের মধ্যে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।